আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা youtube marketing সম্পর্কে জানব। তো ইউটিউব আসলে কি জিনিস, প্রথমে আমাদের এটা জানা দরকার যে ইউটিউব বলতে আসলে আমরা কি বুঝি বা youtube marketing কি জিনিস। ইউটিউব হচ্ছে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেখানে আমরা কি করতে পারি, মানে আমরা যারা ইউজার, যারা ব্যবহার করি তারা ভিডিও আপলোড করতে পারি, ভিডিও ভিউ করতে পারি, ভিডিও শেয়ার করতে পারি এবং ভিডিওগুলোতে কমেন্ট করতে পারি। 2005 সালে ইউটিউব প্রতিষ্ঠিত হয় বা তৈরি হয় এবং যে মানে 2005 সালে তৈরি হয় সেই সময় হচ্ছে ইউটিউব তৈরি করেন হচ্ছে স্টিভ চ্যান, চ্যাড হার্লি এবং জাভেদ করিম। এবং এরপরে 2006 সালে এটা হচ্ছে গুগল এটাকে তার আওতায় নিয়ে নেয় বা অ্যাকোয়ার করে নেয় বা এটার হচ্ছে সত্ত্ব কিনে নেয় বা এটার ওনারশিপ নিয়ে নেয় 2006 সালে, মানে নভেম্বর 2006। আচ্ছা, বর্তমানে ইউটিউব সবচেয়ে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। যদিও ভিডিও শেয়ারিং আরও প্ল্যাটফর্ম আছে, মানে যদি আমরা আরও শেয়ারিং প্ল্যাটফর্মের কথা বলি সেক্ষেত্রে আমরা ইনস্টাগ্রাম রিলের কথা বলতে পারি বা টিকটকের কথা বলতে পারি বা রামবেলের কথা বলতে পারি, কিন্তু জনপ্রিয় প্ল্যাটফর্ম বা সবচেয়ে সার্চেবল বা সবচেয়ে বেশি পরিমাণ যেটা সার্চ করা হয় বা যেখানে অডিয়েন্সরা বেশি স্টে করে সেটাই হচ্ছে ইউটিউব। আচ্ছা, এখানে হচ্ছে যে সবচেয়ে বেশি পপুলার, মানে কি বলবো যে সার্চ ইঞ্জিন দ্বিতীয়তে ইউটিউব। প্রথমে আমরা গুগলে সার্চ করি, গুগলের পরে আমরা ইউটিউবে যাই এবং প্রত্যেক দিন এখানে প্রচুর পরিমাণ ভিডিও আপলোড হয়, প্রচুর পরিমাণ ইউজার থাকে। ইউটিউবের 2 বিলিয়নের বেশি অ্যাক্টিভ ইউজার আছে। এখানে আপনি চাইলে ক্রিয়েটর হতে পারেন অথবা ভিউয়ারও হতে পারেন। যারা ক্রিয়েটর তারা আপলোড করতে পারে, আর যারা ভিউয়ার বা অডিয়েন্স তারা ভিউ করতে পারে, শেয়ার করতে পারে, কমেন্ট করতে পারে। ওকে, সো ইউটিউব একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম এবং ইউটিউবের ইন্টারফেস তো আমরা সবাই জানি। আমরা যখন ইউটিউবে আসি আমরা এরকম একটা ইন্টারফেস পাই। কম্পিউটারতে যদি আমরা ব্যবহার করি এরকম ইন্টারফেস, এখানে আমরা ইউটিউবটাকে ব্যবহার করতে পারি। এবং এখানে আমরা যেটা পাই, এখানে আমরা সার্চ করতে পারি, এখানে আমাদের কিছু টপিক দেখায়, তারপরে এখানে আমরা চাইলে ভয়েস সার্চ করতে পারি। তারপর এই পাশে আমরা হোম পাই, এখানে শর্টস আছে, ছোট টাইপের যে ভিডিও, সাবস্ক্রিপশন, হিস্ট্রি, প্লেলিস্ট, অনেক কিছু এখানে আমরা পাই। সবই আমরা দেখব আর চ্যানেল ক্রিয়েটও আমরা করব এখান থেকেই। ওকে, সো ইউটিউব সম্পর্কে আমরা একটা আইডিয়া পেয়ে গেলাম যে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটাতে ভিডিও নিয়ে কাজ করা হয়।
ইউটিউবে আমরা কোন ধরনের কন্টেন্ট দেখি বা কোন কোন বিষয়ের কন্টেন্ট থাকে? ইউটিউবে আমরা এন্টারটেইনমেন্ট কন্টেন্ট দেখি, যেমন এর মধ্যে পড়ে music video, movie trailers, TV show clips, comedy sketches, web series. Educational content, বিভিন্ন রকমের টিউটোরিয়াল হতে পারে, লেকচার হতে পারে, যে কোনো how to guides, অথবা এডুকেশন নিয়ে যে কোনো ধরনের কন্টেন্ট এটাও হতে পারে। লাইফস্টাইল কি? লাইফস্টাইল কন্টেন্ট যেমন ভ্লগ হতে পারে, travel video, cooking demonstrations, fashion hauls এবং product review. Gaming content, game play video, walkthrough, review, live stream ইত্যাদি ইত্যাদি, মানে video game live stream. News and information, যেমন এই ধরনের কন্টেন্টের মধ্যে পড়ে নিউজ রিপোর্ট, ডকুমেন্টারিজ, বিভিন্ন রকমের interview, analysis on current event ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলাই কিন্তু আমরা ইউটিউবে যখন আসি তখন এই রিলেটেড কন্টেন্টগুলো আমাদের সামনে আসে। আচ্ছা, এখন আমরা ইউটিউব সম্পর্কে মোটামুটি কিছুটা আইডিয়া পাওয়া শুরু করেছি। এখন আরও কিছু বিষয় আমরা জানব যে ইউটিউব আমাদের কিছু হচ্ছে ফিচার দেয় বা কিছু সুযোগ সুবিধা বা ইউটিউবের কিছু বৈশিষ্ট্য আছে যেটা আমাদের জানা প্রয়োজন যদি আমরা YouTube marketing শিখতে চাই। তো প্রথম বিষয় যেটা, প্রথম ফিচার, সেটা হচ্ছে সাবস্ক্রিপশন। ইউটিউব আমাদের সাবস্ক্রিপশনের অপশন দেয়, আমরা চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে পারি। যেমন এখানে যে সাবস্ক্রিপশন নামে একটা অপশন আছে, সেকশন আছে, এখানে আমরা কি করতে পারি, আমাদের সাবস্ক্রাইব করা চ্যানেলগুলো আমরা দেখতে পারি। আর চ্যানেল সাবস্ক্রাইব করলে আমাদের ইউটিউবের হোম ফিডে যাদের আমরা সাবস্ক্রাইব করব ওই চ্যানেলের ভিডিওগুলো আমাদের সামনে আসে। এরপরে রিকমেন্ডেশনস, ইউটিউবের আরেকটি বড় ফিচার সেটা হচ্ছে রিকমেন্ডেশনস। আমরা যারা ইউটিউব ব্যবহার করি আমাদের হচ্ছে যে ভিউইং হিস্ট্রি এবং প্রিফারেন্সের উপরে ভিত্তি করে ইউটিউব আমাদের জন্য ভিডিও রিকমেন্ড করে। যে রিলেটেড ভিডিও বেশি দেখেন আপনি বা যে রিলেটেড কন্টেন্ট বেশি দেখা হয়, যেটা হচ্ছে যে বেশি সার্চ করা হয়, ওই রিলেটেড কন্টেন্টগুলোই রিকমেন্ড করা হয়। মানে ইউটিউবের অ্যালগোরিদমটাই এরকমভাবে কাজ করে। কমেন্টস, আরেকটা ফিচার হচ্ছে কমেন্টস। আমরা কি করতে পারি, আমরা কমেন্ট করতে পারি, ভিডিওগুলোতে গিয়ে আমরা কমেন্ট করতে পারি।
ইউজাররা, যারা আমরা ইউজার। লাইক এবং ডিসলাইক করার অপশনও আছে। মনিটাইজেশন, তার মানে ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি যখন মনিটাইজ করবেন তখন সব ভিডিও মনিটাইজ করতে পারবেন এবং ওই ভিডিওগুলোতে অ্যাড শো করানোর উপরে আপনি টাকা কামাতে পারবেন, মানে ইনকাম আসবে। তবে এছাড়াও আরও কিছু অপশন আছে, যেমন চ্যানেল মেম্বারশিপের মাধ্যমেও মনিটাইজেশন মানে ইনকাম করা যায়, সুপার চ্যাটের মাধ্যমে করা যায়, অথবা স্পন্সরশিপ হতে পারে, অথবা কোনো প্রোডাক্ট সেল হতে পারে। যে কোনোভাবেই হোক না কেন ইনকাম করা যায়। আর অ্যাডের মাধ্যমে তো আছেই। এরপরে অ্যানালিটিক্স, আরেকটা দুর্দান্ত ফিচার, সেটা হচ্ছে ইউটিউব অ্যানালিটিক্স। ইউটিউব অ্যানালিটিক্স আমাদের যেটা দেয় সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলে কোন ধরনের অডিয়েন্স আসলো, কারা আসলো, কখন আসলো, কি দেখলো, কতক্ষণ দেখলো, ওয়াচ টাইম কত বাড়লো, সাবস্ক্রাইবার কত বাড়লো, ইত্যাদি ইত্যাদি যাবতীয় মেট্রিক্সগুলো। আরও অনেক কিছু আছে, কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছে, কারা দেখছে, কখন দেখছে, কত পার্সেন্ট সাবস্ক্রাইব করছে, এই সবগুলো বিষয় আমরা অ্যানালিটিক্স থেকে জানতে পারি সহজভাবে। আরও যদি বলি যে আমাদের চ্যানেল কীরকম পারফর্ম করছে, ভিডিওগুলো কীরকম পারফর্ম করছে, সেই বিষয়গুলো জানা যায় অ্যানালিটিক্স থেকে। আচ্ছা, এরপরে আমরা জানবো যে ইউটিউব থেকে আসলে কোন কোন উপায়ে আমরা ইনকামটা করতে পারি, অর্থাৎ ways to make money from YouTube. বেশ কয়েকটি বিষয় অলরেডি বলেছি, তারপরেও এখানে একটু বলি। প্রথমে আছে অ্যাড রেভিনিউ, মানে আমরা যদি ওয়াইপিপিতে অ্যাড হতে পারি, মানে ইউটিউব পার্টনার প্রোগ্রামে আমরা যখন এলিজিবল হব, মানে আমাদের যখন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, আমরা মনিটাইজেশনে যখন অ্যাপ্লাই করব তখন আমরা অ্যাড রেভিনিউ থেকে ইনকাম করতে পারবো। অর্থাৎ আমাদের ভিডিওগুলোতে তখন অ্যাড শো করাবে ইউটিউব এবং সেখান থেকে আমাদের রেভিনিউটা দিয়ে দেবে। এছাড়াও মার্চেন্ডাইজ সেলফ করা সম্ভব। আপনি আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট সেল করতে পারেন আপনার চ্যানেল থেকে, সেটা ডিরেক্টলি। আপনি সেখানে লিঙ্ক ব্যবহার করতে পারেন অথবা চাইলে নিজের অ্যাড হিসেবে ইউটিউবকে ব্যবহার করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করা সম্ভব। অ্যাফিলিয়েট মার্কেটিং অর্থাৎ কারোর সাথে, মানে কারো প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে, মানে প্রতিষ্ঠান বলতে আসলে যারা হচ্ছে অ্যাফিলিয়েট সাপোর্ট করে তারা, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। স্পন্সর্ড কন্টেন্ট করতে পারেন, বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিসকে, মানে সার্ভিসের হচ্ছে যে কথাবার্তা বলে বা সেটাকে প্রমোট করেও ইনকাম করা সম্ভব।
এছাড়াও ফ্রিল্যান্সিং সার্ভিস দিতে পারেন আপনি আপওয়ার্ক, ফাইভার বা ফ্রিল্যান্সারে আপনি ইউটিউব রিলেটেড বা YouTube marketing রিলেটেড কাজগুলো করেও ইনকাম জেনারেট করতে পারেন। Selling digital product or courses, আপনি ইবুক সেল করতে পারেন, অনলাইন কোর্স সেল করতে পারেন, অথবা যে কোনো ধরনের ডিজিটাল প্রোডাক্ট যেটা আপনার অডিয়েন্সের প্রয়োজন, মানে যেটা সেল হবে সেটা সেল করতে পারেন। এছাড়াও কনসাল্টিং অ্যান্ড কোচিং, এটাও করাতে পারেন আপনি। যদি আপনি কোনো বিষয়ে এক্সপার্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কোচিং বা কনসাল্টিং সার্ভিস দিতে পারেন নির্দিষ্ট একটি ফি এর বিনিময়ে। তারা আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করবে, দেন হচ্ছে যে আপনি তাদের সাথে গুগল মিট বা জুমের মাধ্যমে 1-to-1 consulting বা কোচিংয়ে যাবেন। এবং এই মার্কেটিংটার জন্য আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম। আচ্ছা, তাহলে এই কয়েকটি উপায়ে আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারি। ওকে, সো আমরা ইউটিউব থেকে ইনকামের উপায়টা সম্পর্কেও জানলাম। এখন আমরা কিছু কন্টেন্ট সম্পর্কে জানবো যেটা ইউটিউবের জন্য সবচেয়ে বেশি প্রফিটেবল আর কি, বা হচ্ছে যে যেটাকে বলে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, ওকে, সো প্রফিটেবল কন্টেন্টের মধ্যে প্রথমেই যেটা থাকে সেটা হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট। সবচেয়ে বেশি রেভিনিউ আসে, সবচেয়ে বেশি পরিমাণ অ্যাড রেভিনিউ পাওয়া যায় এই নিশ থেকে বা এই কন্টেন্ট থেকে। তো ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টের মধ্যে কোন কোন মানে সাবটপিক থাকতে পারে, যেমন পার্সোনাল ফাইন্যান্স টিপস হতে পারে, ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিস হতে পারে, স্টক মার্কেট অ্যানালাইসিস হতে পারে, ক্রিপ্টোকারেন্সি হতে পারে, ইত্যাদি ইত্যাদি। মানে টাকা পয়সা নিয়ে যে ধরনের আলোচনা, যে ধরনের ভিডিওগুলো তৈরি করা সম্ভব সেগুলোই আমরা ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টের মধ্যে তৈরি করব। এরপরে কি? এরপরে টেক রিভিউ অ্যান্ড আনবক্সিং। যেমন টেক রিলেটেড অনেক কিছু হতে পারে, কিছু ছোট্ট উদাহরণ স্মার্টফোন রিভিউ, এরকম অনেক চ্যানেল আছে। গ্যাজেট আনবক্সিং হতে পারে, সফটওয়্যার টিউটোরিয়ালস হতে পারে, এটাও ভালো রেভিনিউ দেয়। তবে সিরিয়ালি যদি আমরা বলি সেক্ষেত্রে প্রথমে হচ্ছে ফাইন্যান্সটাকেই আমাদের রাখতে হবে, মানে অ্যাড রেভিনিউ বেশির জন্য। এরপরে হেলথ অ্যান্ড ফিটনেসের পরে যেমন ওয়ার্কআউট রুটিনের হতে পারে ভিডিও মানে কন্টেন্ট হতে পারে, তারপর নিউট্রিশন অ্যাডভাইস হতে পারে, মেন্টাল হেলথ টিপস হতে পারে। এরপর মেক মানি অনলাইন বা এন্টারপ্রেনারশিপ, যেমন online business ideas, passive income strategies, side hustles advice ইত্যাদি। এটাও ভালো, এটাতেও ভালো অ্যাড রেভিনিউ দেয় মেক মানি অনলাইনে। এডুকেশনাল কন্টেন্ট যেমন অনলাইন কোর্স হতে পারে, একাডেমিক টিউটোরিয়াল হতে পারে, ল্যাঙ্গুয়েজ লার্নিং হতে পারে, কোডিং লেসন্স হতে পারে।
এটাও ভালো পে করে। লাক্সারি লাইফস্টাইল, যেমন high end fashion, luxury cars, travel blogs ইত্যাদি। গেমিংয়ের মধ্যে হচ্ছে game walk through, live streaming, e sports commentary, product review হতে পারে, প্লাস অ্যাফিলিয়েট মার্কেটিং, যেমন reviewing products with affiliate links বা যে কোনো ধরনের টপ 10 প্রোডাক্ট লিস্ট ইত্যাদি। Personal development and motivation, self improvement tips, motivational speeches, success story ইত্যাদি ইত্যাদি। এরপরে নিশ হবিস অ্যান্ড ইন্টারেস্ট হতে পারে, যেমন হচ্ছে যে নির্দিষ্ট কোনো টপিকের উপরে, যেমন DIY crafts, cooking, photography, gardening ইত্যাদি। ট্রাভেল ভালো নিশ, ট্রাভেল ভ্লগ হতে পারে, ডেস্টিনেশন গাইড হতে পারে, ট্রাভেল হ্যাক্স হতে পারে। রিয়েল এস্টেট, এর মধ্যে property tour, real estate investment tips, home renovation ইত্যাদি। কুকিং ফুড মানে কুকিং অ্যান্ড ফুড, এর মধ্যে recipe video, cooking tutorial, food challenges ইত্যাদি। তো এই নিশগুলো নিয়ে হচ্ছে বা এই কন্টেন্টগুলো নিয়ে যদি আমরা কাজ করি, সেক্ষেত্রে ভালো পরিমাণ অ্যাড রেভিনিউ জেনারেট করা সম্ভব, মানে এগুলো হচ্ছে প্রফিটেবল নিশ। তো আমরা ইউটিউব সম্পর্কে জানলাম, ইউটিউবে কোন নিশ নিয়ে কাজ করা যায় বা কোন কন্টেন্ট নিয়ে কাজ করা যায় সেটা জেনেছি আমরা। ইউটিউব থেকে ইনকামটা করা কীভাবে সম্ভব সেটাও জেনেছি, ইউটিউবের কিছু ফিচারও জেনেছি। তো এখন যদি আমরা ইউটিউব মার্কেটিংয়ের দিকে আসি, মানে বিষয়টা হচ্ছে আমরা কি করব, ইউটিউব প্ল্যাটফর্মটাকে ব্যবহার করব কোনো বিজনেস, প্রোডাক্ট অথবা সার্ভিসকে প্রমোট করার জন্য, এবং এই কাজ করার জন্য আমাদের যে যে ধরনের কাজ করতে হয় তার সব কিছুর একটা কম্বিনেশনকেই youtube marketing বলা হয়। এবং এই ইউটিউব মার্কেটিংয়ের মধ্যে অনেক কিছু আছে, যেমন যখন আপনি youtube marketing করতে যাবেন বা আপনি যখন ইউটিউব মার্কেটার হবেন, আপনার অবশ্যই হচ্ছে চ্যানেল ক্রিয়েট করতে হবে, চ্যানেলকে অপটিমাইজ করতে হবে, ভিডিও ক্রিয়েট করতে হবে, ভিডিও শ্যুট করতে হবে, ভিডিও এডিট করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, ভিডিও এসইও করতে হবে, চ্যানেলের অ্যানালিটিক্স দেখতে হবে, জানতে হবে এবং বুঝতে হবে। একই সাথে ট্রেন্ড নিয়ে জানতে হবে, কোন ট্রেন্ড আছে সেটা নিয়ে কাজ করতে হবে, বা আপনি যা নিয়ে কাজ করেন সেই রিলেটেড কন্টেন্ট কীভাবে আরও তৈরি করা যায় ভালো ভালো, সেটাও আপনাকে খুঁজে বের করতে হবে। তার মানে এই বিষয়টা অনেক বিশাল বড় একটা বিষয়, শুধু মানে একটি ভিডিওতে আমরা এটা শেষ করতে পারবো না, আমাদের আরও অনেক ভিডিও প্রয়োজন হবে, মানে ভিডিও টিউটোরিয়াল আসবে যেগুলোতে আমরা আসলে প্রত্যেকটি স্টেপ দেখব, যেমন চ্যানেলের এলিমেন্ট কী কী থাকে, নিশ সিলেক্ট আমরা কীভাবে করব, তারপরে হচ্ছে যে ইউটিউবের কিছু পলিসি আছে, তারপরে হচ্ছে যে মার্কেটিংয়ের কিছু কথাবার্তা থাকবে, তারপরে হচ্ছে যে কিছু কাজ যেটা আমাদের খুবই প্রয়োজন, এই জিনিসগুলো আমরা হচ্ছে জানবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।